টালিউড অভিনেত্রী madhumita sarcar এবার পা রাখতে চলেছেন বলিউড ইন্ডাস্ট্রিতে। শুধু সিনেমা নয়, হিন্দি ওয়েব সিরিজেও কাজ করতে দেখা যাবে জনপ্রিয় টিভি সিরিয়াল বোঝে না সে বোঝে না পাখি খ্যাত এ অভিনেত্রীকে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন থেকে জানা যায়, একটি বলিউড সিনেমায় অভিনয়ের পছন্দ করা হয়েছে madhumita কে। সম্প্রতি সিনেমাটির অডিশন পর্ব শুরু হয়েছে। খুব শিগগিরই শুরু হবে শুটিংয়ের জন্য প্রস্তুতি পর্ব। ভাষার প্রশিক্ষণও নেবেন অভিনেত্রী। বলিউড সিনেমাটি নিশ্চিত হওয়া গেলেও হিন্দি ওয়েব সিরিজটির অডিশন রেজাল্ট না পাওয়া পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি ফাইনালি madhumita কাজ করছেন কিনা সিরিজটিতে। এ বিষয়ে অভিনেত্রী বলেন, বলিউডে কাজ করার ইচ্ছা অনেক আগে থেকেই ছিল, তবে এর জন্য মুম্বাইয়ে গিয়ে তো কখনো কাজের চেষ্টা করিনি। বলিউডে কাজ পাওয়া প্রসঙ্গে madhumita বলেন, আমার সিনেমা চীনের একটি রিল ভাইরাল হয়েছিল, আর সেটা দেখেই পরিচালক আমার সঙ্গে যোগাযোগ করেন। তিনি আরও বলেন, অন্য ভাষায় কাজ করা অবশ্যই একটা চ্যালেঞ্জ। বর্তমানে কেরিয়ারে যে পর্যায়ে আছি তাতে এই চ্যালেঞ্জ আমার ভালো লেগেছে। বলিউডে কাজ করলে বাংলা সিনেমা ছেড়ে দেবেন কিনা এমন প্রশ্নে madhumita কে করা হলে তিনি বলেন, হিন্দি সিনেমায় অভিনয় করলেও বাংলা সিনেমায় অভিনয় করা ছেড়ে দেব না, কারণ বাংলা ভাষা আমার প্রিয় মাতৃভাষা।